গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। হরিশ্চন্দ্রপুর রাইজ অ্যান্ড সাইন একাডেমির পক্ষ থেকে পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে দিনটি পালন করা হলো। গড়গড়ি একাডেমি প্রাঙ্গণ থেকে হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় পর্যন্ত শিক্ষক ও ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে র্যালি করে। পৃথিবীকে সুস্থ রাখা এবং প্রাণীকুলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সবুজ প্রকৃতির একান্ত প্রয়োজন। মানুষকে সচেতন করতে ছাত্রছাত্রীরা শহীদ মোড়ে পরিবেশ বিষয়ক একটি পথনাটিকা পরিবেশন করেন।
Food to eat, water to drink, air to breathe, and a beautiful planet to live on. But sadly, we are harming it every day by cutting down trees, polluting rivers, and filling the air with smoke. A very good morning to all. This is Bhavya Jindal from class 7, the student of Rise and Shine Academy.
Species that acts and that care. At the end of the speech, I would like all of you to take a pledge together with me.
Actually পাবলিকদের মধ্যে একটা মাস অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য যে আমাদের যে মাদার নেচার, আমরা মাদার নেচারকে আমরা we are taking for granted. তো এইবার মাদার নেচারে আমরা যদি প্রপারলি কেয়ার না করি, তো একটা দিন এমন আসবে যেমনি global warming day by day বাড়ছে, সি লেভেল বাড়ছে। তো এগুলো যদি আমরা ম্যানকাইন্ড, এটা actually Mother Nature is for us, আর এটা ফর ম্যানকাইন্ড। এবার আমরা শুধু অনলি ম্যানকাইন্ড যে এই নেচারের ব্যাপারে ভাবতে পারবে বা এমন কোনো স্টেপ নিতে পারবে যাতে গ্লোবাল ওয়ার্মিং বা আর কিছু কন্ট্রোল করা যায়। তো এছাড়া তো আর কোনো এমন কোনো স্পিসিস নেই যা মানুষ ছাড়া যে এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারবে। তো আমরা খুব সচেতন হতে হবে গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে, গাছ লাগাতে হবে, তাতে টাইমলি রেনফল হয়, এমন না যে আনটাইমলি রেনফল হয় বা ফ্লাড চলে আসে। এই জিনিসগুলো সব মাথায় রেখে এটা একটা মাস অ্যাওয়ারনেস সবারই মধ্যে, not only শুধু স্টুডেন্টের মধ্যে, প্রত্যেকটা সিটিজেন অফ ইন্ডিয়ার মধ্যে এই জিনিসটা আসা উচিত যে আমরা মাদার নেচারের প্রপার কেয়ার নিব, কেননা যে Mother Nature, it takes care of us. তো তাই জন্য আমাদেরও কিছু এমন কিছু করতে হবে যাতে আমরা প্রপারলি এই মাদার নেচারকে প্রিজার্ভ করতে পারি। যেহেতু global warming day by day বাড়ছে, হ্যাঁ, গ্রিন হাউস এফেক্ট তো আছে। তো এটা যেহেতু আমরা আজকাল কি হচ্ছে যে সব গাছ কেটে বিভিন্ন বিল্ডিং বিভিন্ন প্রমোটারদের হাতে যাচ্ছে, সেখানে বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে। তো এই জিনিসটা করলে তো আজ থেকে কিছু বছর পরে এমন একটা দিন আসবে যেখানে হিউম্যান বিং সার্ভাইভ করতে পারবে না। অ্যাকচুয়ালি আমরা নিজেই যে হিউম্যান বিং যে কী করে সার্ভাইভ করবে সেই সেই জিনিসটা আমরা ভাবি না। আমরা শুধু we consider our self interest, আমরা নিজের ব্যাপারে ভেবে কিন্তু মাদার নেচার তার ব্যাপারে কিছু ভাবি না। কিন্তু একটা এমন দিন আসবে যেখানে লাইফের এক্সিস্টেন্স খুব ইম্পসিবল হয়ে যাবে। হ্যাঁ, এবার থার্মাল প্ল্যান্টদেরকে ইলেকট্রিসিটি বেশি প্রডিউস করতে হচ্ছে, তার মধ্যে ইমিশন হচ্ছে, যেটা কার্বন ডাইঅক্সাইড ইমিশন, এটা বাড়ছে দিনে দিনে। তো আমাদেরকেও এই জিনিসগুলো একটা লেভিশ লাইফকে আমরা একটু ছেড়ে একটা ন্যাচারাল লাইফকে আসতে হবে। এর জন্য অনলি ওয়ান সোর্স দিয়ে আমাদেরকে একটাই স্টেপ আছে যে আমাদেরকে আরও বেশি বেশি গাছ লাগাতে হবে।